নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় ভবিষ্য পুরাণাম ব্রহ্মপর্ব কথা প্রস্তাবনার বঙ্গানুবাদ। শ্লোক এক, বঙ্গানুবাদ। পুরুষোত্তম নারায়ণকে প্রণামপূর্বক নরশ্রেষ্ঠ এবং দেবী সরস্বতীকে নমস্কার করে ও জয়শব্দ উচ্চারণ করে চিত্তশুদ্ধিকারী ভবিষ্যপুরাণ পাঠ করা উচিত। শ্লোক দুই, বঙ্গানুবাদ। দেবী সরস্বতীর হৃদয়ে আনন্দ দানকারী পরাশর মুনির পুত্র ব্যাসদেব মুনির জয় হোক, যার মুখকমল থেকে নিঃসৃত এই অমৃতস্বরূপ কাব্যে সমস্ত জগৎ পান করে আনন্দ লাভ করে। শ্লোক তিন, বঙ্গানুবাদ। পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি, তাঁর কৃপায় মূর্খ ব্যক্তি ঢাল হয়ে ওঠে, পঙ্গু ব্যক্তি পর্বত অতিক্রম করতে সমর্থ হয়। শ্লোক চার, বঙ্গানুবাদ। পরাশর ব্যাসদেবের গীতার্থযুক্ত এই সাধুবচন পদ্ম সদৃশ এই পুরাণের বিভিন্ন আখ্যান সেই পদ্মের কেশর পুরাণে বর্ণিত শ্রীহরি কথা পদ্মকেশরের মধুর ন্যায়, যা ভ্রমররূপী সৎ পুরুষগণ পুনঃ পুনঃ পান করে মহাআনন্দ লাভ করেন। শ্লোক পাঁচ, বঙ্গানুবাদ। বেদজ্ঞ এবং বহুশ্রুত ব্রাহ্মণকে যে ব্যক্তি শতসংখ্যক গোদান করেন এবং যে ব্যক্তি পরম পবিত্র এই ভবিষ্যপুরাণ কথা শ্রবণ করেন, তাঁরা উভয়ই সমান পুণ্যবান। শ্লোক ছয়, বঙ্গানুবাদ। পরাশরপুত্র ব্যাসদেব জগতের সকলের সুখের জন্য অনেক পুরাণ রচনা করেন। তিনি নিজ সুখের জন্য তথা কলিযুগের ভবিষ্য ঘটনাবলী নিয়ে ভবিষ্য পুরাণ রচনা করেছিলেন। শ্লোক সাত, বঙ্গানুবাদ। এই ভবিষ্য পুরাণে ব্যাসদেব পরাশর আদি শ্রেষ্ঠ ঋষিদের দ্বারা কথিত স্মৃতিশাস্ত্রের আলোচ্য বিষয়, ধর্ম, আশ্রম এবং সংহিতার অর্থ সংক্ষেপে আলোচনা করেছেন। শ্লোক আট, বঙ্গানুবাদ। পুরাণকর্তা ব্যাস প্রাণীগণের মধ্যে মানুষকে অল্পায়ু সম্পন্ন দেখে এবং মানুষের পশুবৎ চেষ্টা বিবেচনা করে তাদের সুখ সম্পাদনের উদ্দেশ্যে এবং জ্ঞান প্রাপ্তির উদ্দেশ্যে তিনি মনুষ্যলোকে ভবিষ্য পুরাণকে বিস্তৃত করেন। শ্লোক নয়, বঙ্গানুবাদ। ভুবন প্রকাশ ভগবান সূর্যদেব, শঙ্খ ধনুর্ধারী ভগবান শ্রীকৃষ্ণ, শশীভূষণ দেবাদিদেব মহাদেব এবং চিত্র ভানু জয়গান করে ব্যাসদেব ভবিষ্যপুরাণ কাহিনীর সূচনা করেছেন।
শ্লোক দশ, বঙ্গানুবাদ। সৌন্দর্যমণ্ডিত রাজা শতানীককে সমস্ত মনীষীগণ দর্শন করার অভিপ্রায়ে তার সমীপে উপস্থিত হন। শ্লোক এগারো থেকে তেরো, বঙ্গানুবাদ। মুনিবর ভৃগু, অত্রি, বশিষ্ঠ, পুলস্ত্য, পুলহ, ক্রতু, পরাশর, ব্যাস, সুমন্ত, জৈমিনী, পৈল, যাজ্ঞবল্ক্য, গৌতম, মহাতপস্বী ভারদ্বাজ, ধীমান নারদ, পর্বত, বৈশম্পায়ন, মহাত্মা শৌনক, মহাত্মা তপস্বী দক্ষ, অঙ্গিরা, গর্গ এবং গালব প্রমুখ বিশিষ্ট মহাত্মাগণ রাজা শতানীকের সম্মুখে গিয়েছিলেন। শ্লোক চোদ্দ থেকে পনেরো, বঙ্গানুবাদ। সেই সকল মহাতপস্বীদের দেখে ধীমান রাজা শতানীককে দণ্ডায়মান হয়ে ঋদ্ধিবৎ পূজন করলেন। তিনি পুরোহিতকে সম্মুখে দেখে অর্ঘ্য প্রদানের দ্বারা পূজাপূর্বক তাঁদের পদযুগলে বারংবার প্রণাম করতে লাগলেন। শ্লোক ষোলো থেকে সতেরো, বঙ্গানুবাদ। অতঃপর তারা সকলে সুখে আসন গ্রহণ করলে এবং নির্ভয়ে শ্রম অপদন করতে থাকলে রাজা নিজ দক্ষিণ বাহু উত্তোলনপূর্বক, হে দ্বিজবর, আমি আজ নিজেকে মনুষ্যগণের মধ্যে শার্দূল তুল্য বলে মনে করছি। আজ আমার জন্ম, কর্তৃ, যশ, বল সব কিছুই সফল। শ্লোক আঠেরো, বঙ্গানুবাদ। তিনি আরও বলেন যে তিনি নিজেকে ধন্য এবং পূর্ণকর্মা বলে মনে করছেন, কারণ যাদের স্মরণ করা মাত্র মানুষ পবিত্র হয়ে যায়, সেই সকল পুণ্যাত্মা আজ তার সম্মুখে উপস্থিত হয়েছেন। শ্লোক উনিশ, বঙ্গানুবাদ। রাজা শতানীকে বলেন, আমি কিছু সর্বশ্রেষ্ঠ ধর্মশাস্ত্র শ্রবণ করার ইচ্ছা করছি, সুতরাং হে মহাবল, কৃপাপূর্বক অত্যন্ত সরলভাবে আপনারা সেই পবিত্র কথা বলুন। শ্লোক কুড়ি, বঙ্গানুবাদ। সেই পবিত্র ধর্মশাস্ত্র শ্রবণ করে আমি পরাগতি প্রাপ্ত হব, যেমন পূর্বে আমরা পিতা পবিত্র মহাভারত গ্রন্থ পড়ে পরম গতি প্রাপ্ত হয়েছিলেন। শ্লোক একুশ, বঙ্গানুবাদ। রাজা শতানীকের কথা শ্রবণ করে সেই সকল ব্রাহ্মণগণ একত্রিত হয়ে সমস্ত কিছু যথাযথ বিচার করতে লাগলেন। শ্লোক বাইশ, বঙ্গানুবাদ। অত্যন্ত তারা সকলে ভগবান ব্যাসদেবকে পূজা করে রাজা শতানীককে বললেন, হে বিভু, আপনি মহর্ষি ব্যাসদেবকে প্রসন্ন করুন, তিনি আপনাকে ধর্মশাস্ত্রের কথা শ্রবণ করাবেন। শ্লোক তেইশ, বঙ্গানুবাদ। রাজা শতানীককে মহর্ষিগণ আরও বলেন যে তিনি মহাতপস্বী যেখানে বিদ্যমান সেখানে আমরা কিছু বলতে পারবো না হে মহামতি, কারণ যেখানে গুরুবর উপস্থিত থাকেন সেখানে শিষ্য কী প্রকারে বক্তব্য প্রদান করতে পারেন?